নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে একটি bike, গুরুতর আহত bike চালক। ঘটনাটি ঘটেছে শুক্রবার বিকেলে তিনটা নাগাদ জলপাইগুড়ি সদর ব্লকের প্রধানপাড়া এলাকায়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, এই দিন ওই এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি bike রাস্তার পাশে থাকা একটি বিদ্যুতের খুঁটিতে সজোরে ধাক্কা মারে। এরপর বাইকে থাকা bike চালক রাস্তার ওপর ছিটকে পড়ে যায়। তার শরীরের বিভিন্ন অংশে গুরুতর আঘাত লাগে। এরপর স্থানীয়রা ওই আহত bike চালককে উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। ঘটনার খবর পেয়েই তৎক্ষণাৎ হলদিবাড়ি হাসপাতালে ছুটে আসে হলদিবাড়ি থানার পুলিশ। জানা যায়, আহত bike চালকের নাম রাজা রায়, বয়স পঁচিশ বছর। তার বাড়ি হলদিবাড়ি ব্লকের ভোলারহাট এলাকায়। হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করা হয়েছে। পুলিশ পুরো ঘটনা তদন্ত শুরু করেছে। স্থানীয়দের দাবি, মদ্যপ অবস্থায় ছিল ওই bike চালক। এই বিষয়ে আরো কি বলছেন স্থানীয় ব্যক্তি, আসুন শুনে নেওয়া যাক।
ওই bike অ্যাক্সিডেন্ট।
কোথায়?
ওই তো কোচা হসপিটালটা আছে, গ্রামীণ হসপিটাল, ওর পাশেই।
আচ্ছা, বাইকে কজন ছিল?
ওকে তো একাই ছিল, ওটা জেলে লোক, জেলে লোক তো, ওর বাইকের মধ্যে ওর আহ, জাল টালও ছিল।
তিনি আচ্ছা, তিনি কি মদ্যপ অবস্থায় ছিলেন?
ওরকমই তো বোঝা গেলো নেশা নেশাগ্রস্ত আর কি।
আচ্ছা, তিনি কিসে বাইকটা ধাক্কা মেরেছে?
লাইট পোস্টে।
রাস্তার পাশে থাকা বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা মেরেছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নাম ঠিকানা জানা গেছে?
না, ওগুলো আমার কিছু জানা নাই, কনফার্ম।
আচ্ছা আচ্ছা, আপনারা কি উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলেন?
হ্যাঁ, হলদি, হ্যাঁ, নিয়ে আসলাম। হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে অবস্থা কী কীরকম আছে?
বর্তমান হচ্ছে সিরিয়াস,
আচ্ছা, ট্রান্সফার হবে?
আর ট্রান্সফার তো হওয়ার সম্ভাবনা বেশি, পেশেন্টের কন্ডিশন তো ভালো না।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
আমার অচিন্তা ব্যাপারে।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।